বাংলাদেশের বক্তাদের একটা স্বভাব আছে, এরকম আকর্ষণীয় জায়গা পাইলে একটা গিট্টু মারে। জোরে বলেন, মারে কি মারে না? একটা ঘটনা বলে বক্তার এই আত্মবিশ্বাসই নাই যে শ্রোতা ওর ওয়াজে থাকবে, এই জন্য আগে দুইটা ঘটনা বলে আদ্রা করে রাখবে। জয়পুরহাটের ভাষায় বলে আদ্রা করে রাখবে, অর্ধেক করে রাখবে। কথা বলেন ঠিক কিনা? এবং খুব আকর্ষণীয় জায়গায় পাবলিক না শোনা পর্যন্ত উঠবেও না, কারণ বক্তা যা আগডুম বাগডুম যা করে করুক, ওর ভরসা আছে যে ওই ঘটনা না শুনে মানুষ উঠবে না। তাহলে আমি একটা গিট্টু দেই, আগামী বছর এসে খুলবো নাকি? আমি এদেরকে সাপুরা মার্কা বক্তা বলি। কি মার্কা? সাপুরা মার্কা কেন বলি? বাজারে আপনারা সাপ খেলা দেখতে যাবেন, সাপ খেলা যিনি দেখায় 5টা সাপের বাক্স আনবে, 7টা সাপের বাক্স আনবে, 4টা খুলে দেখাবে, 5টা খুলে দেখাবে, একটা বাক্স আর খুলবে না। কথা বলেন ঠিক কিনা? এই বাক্স নিয়ে মানুষদের সামনে বলবে, ওর মধ্যে এমন একটা সাপ আছে, যেই সাপ আমি ধরার জন্য চট্টগ্রাম গিয়েছিলাম, বিন বাজাতে বাজাতে মুখ থেকে রক্ত বের হয়ে গিয়েছে, এই সাপটা 3টা মানুষকে দংশন করে মেরেছে। মাইপাড়া বাজারে আপনি বাজার করতে গেছেন, এমন একটা সাপুরা এসে যদি এরকম বকনি ছাড়ে, আপনি বলবেন আজকে বাজার হয় হোক না হয় না হোক, ওর বাক্সে কি সাপ আছে আগে দেখা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, যখন ওই সাপওয়ালা সাপ খুলেছে, একটা আর দেখায় না, আধা ঘন্টা হয় তাবিজ বিক্রি করে, সাপ বের করে না, ঔষধ বিক্রি করে, সাপ বের করে না, আধা ঘন্টা যায়, লোকজন ভাবছে আর দেখাবে না। যেই দেখে 3-4 জন ভাঙা শুরু করেছে, ওই বাক্স হাতে নিয়ে একটা থাবা দিয়ে বলে রা আসতে। জোরে বলেন ঠিক কিনা? পাবলিক মনে করে এবার মনে হয় খুলবে, আবার ঘুরে আসে, তাও খোলে না। আর তাবিজ কবজ বিক্রি হওয়ার পর শেষমেশ একটা সাপ দেখায় চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই আমাদের বাংলাদেশে এরকম কিছু বক্তা আছে যে 8-10 জন পাবলিক ওটা শুরু করে, ওই শুরুতে যে টপিকে গিট্টু দিছে ওইটা সামনে এনে কয় ভাই শুনবেন না শুনবেন না, ওরা বলে হোক, 11টা 11:30 বেজে গেছে, আর মনে হয় আধ ঘন্টা চালাবে, শুনেই যাই শুনেই যাই, আবার এসে বসে আধ ঘন্টা অন্যদিকে চালায়, ওইটা বলে না। আচ্ছা আচ্ছা, আমার ভাইরা এরকম আছে না নাই? আমার ভাইরা, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আপনাকে শোনা লাগবে না। তো এই বন্ধ দরজাটা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা পুরা না শুনেই চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না শুনে যখন চলে গেলেন, সাহাবীরা হুজাইফাকে প্রশ্ন করলো, হুজাইফা ওই দরজাটা কি আমাদেরকে একটু বলো, আমরা তো বুঝলাম না। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই দরজাটা স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওমর নিজেই। তখন ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পূর্বে একটা প্রশ্ন করেছিলেন, দরজা কি খোলা হবে না দরজা ভাঙা হবে? তো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজাইফা বলেছিলেন বরং দরজাটা ভাঙা হবে। আমার ভাইরা এখন বলেন, আল্লাহর নবী বলেছে ওই ফিতনার দরজাটা ওমর। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি এমনি মারা গেছেন তাকে, নাকি তাকে হত্যা করা হয়েছে? হত্যা করা হয়েছে। তাহলে এবার বুঝে থাকলে বলেন, দরজা কি খোলা হলো না দরজা ভাঙা হলো?
এখন বলেন, দরজা যদি ভাঙা হয়, একটু আগে দরজা বন্ধ ছিল, সাপ ঢুকতে পারে নাই, চোর ঢুকতে পারে নাই, ডাকাত ঢুকতে পারে নাই, কেউ প্রবেশ করতে পারে নাই, দরজা এখন ভাঙা, দরজা এখন খোলা, সাপ, ব্যাঙ, ডাকাত, চোর সবগুলা ঢুকতে পারবে না পারবে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন মরে গেছেন, আল্লাহর নবীর হাদিস অনুযায়ী সেই দিন থেকেই ফিতনাগুলো শুরু হয়েছে, যেটা এখনো চলছে, ভবিষ্যতে আরো বাড়বে, কোনো সন্দেহ নাই। এই পরিস্থিতিতে আমরা করব কি? অনুসরণ করব কাকে? অনুসরণ করব কাকে? মিশকাতুল মাসাহাবি প্রথম খণ্ড, সময় নাই, শুধু দলিল বলছি, মাথায় রাখেন, ভাববেন আর যাবেন। মিশকাতুল মাসাহাবি প্রথম খণ্ড 171 নম্বর হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আমার উম্মত 73, নিশ্চয় আমার উম্মত বানি ইসরাইলরা 72 দলে বিভক্ত হয়েছে, আমার উম্মতরা 73 দলে হবে। কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু এক দল জান্নাতে যাবে, এরা জাহান্নামে যাবে না। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করা হলো, আল্লাহ নবী এরা কারা? আল্লাহ নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার মানহাজের উপরে, আমার তরিকার উপরে, আমার সাহাবায়ে কেরামগণের তরিকার উপরে ছিল, তারা পথভ্রষ্ট হবে না, তারা গোমরা হবে না, তারা কোথায় যাবে? জান্নাতে যাবে। সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা 26 নম্বর পারার 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমরা আল্লাহকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো, না হলে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। তাহলে আমরা সুন্নাতটাকে মানব, যেহেতু আমার আলোচনার বেশি সময় নাই, আলোচনাকে গুটিয়ে নিচ্ছি। আমরা যে কোরআন হাদিসটা মানব, সুন্নতটা মানব, কার মতো করে? কোনো হুজুরের মতো করে, বুজুর্গের মতো করে, পীরের মতো করে, না সাহাবীদের মতো করে? সাহাবীদের মতো করে কেন মানতে হবে? কারণ আল্লাহর নবীকে সবচেয়ে কাছ থেকে কারা দেখেছে? আপনাকে যদি প্রশ্ন করি, জবাব হবে সাহাবা। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আল্লাহর নবীর উপরে প্রথম ওয়াহি এসেছে, এই ওয়াহি আল্লাহর নবী প্রথম মানুষদেরকে যাদের বলেছেন তারা কারা? জবাব হবে সাহাবা। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আল্লাহর নবী ইমানের দাওয়াত প্রথম কাদেরকে দিয়েছেন? জবাব হবে সাহাবা। আমি যদি আরো প্রশ্ন করি, এই ইমান প্রথম কারা কবুল করেছেন? জবাব হবে সাহাবা। আমি যদি আপনাকে প্রশ্ন করি, আল্লাহর নবীর সঙ্গে জিহাদের ময়দানে খন্দকে গিয়েছেন কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী বদরের যুদ্ধে গিয়েছেন, সঙ্গে গিয়েছে কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী ইমামতি করেছেন, পিছনে মুক্তাদি ছিল কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী যেই গ্লাসে দুধ পান করেছিলেন, ওই গ্লাসে যারা দুধ পান করেছে তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে আল্লাহর কোরআনের দিকে তাকিয়ে দেখুন, আল্লাহ কোরআনে বলছেন উলাইকা হুমুল মুহতাদুন, দ্বারা উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। উলাইকা হুমুল মুত্তাকুন, দ্বারা উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম দ্বারা উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। আল্লাহ আরো বলছেন, আমিনু কামা আমানান নাস দ্বারা উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা, সাহাবা, সাহাবা। আওয়াজ করে বলতে হবে, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহর নবীকে যারা কাছ থেকে দেখেছে তারা আপনার চাইতে আল্লাহর নবীর আদর্শ কম জানবে না বেশি জানবে? তারা হচ্ছে সাহাবা। আমরা কোরআন হাদিস মানবো, বুঝবো, সাহাবীদের বুঝ অনুযায়ী বুঝবো, এইটাই বলি মানহাজ। কোরআন হাদিস আপনি কার বুঝ অনুযায়ী মানছেন, কার কথা অনুযায়ী মানছেন, এর নামই হচ্ছে মানহাজ। আমি কি 11:30টায় শেষ করব নাকি এখনই শেষ করব? না, প্রশাসনিকভাবে তাদের একটা টাইম দেওয়া ছিল বা আমাদেরও একটা টাইম দেওয়া ছিল, বেশি বলা যাবে না। আপনারা তো ওই কোয়ালিটির শ্রোতা দেখছি, হুজুর ওয়াজ করে করে যা আছে আপনার তবিল তাগাদা এখানে সব বলে চলে যান, আর আসার দরকার নাই। ভবিষ্যতে দাওয়াত দিবেন, আবার আসবো ইনশা। তবে সেই দিন আর এত ভুল করেন না যে 10:30টার দিকে তুলতেছেন, যত আগে তুলবেন তত আগে ওয়াজ করবো, ততক্ষণ ওয়াজ করবো, কোনো অসুবিধা নাই। আমার ভাইয়ের আলোচনাকে গুটিয়ে নিচ্ছে, আর 5 মিনিট আলোচনা শেষ করে দেব। আমরা সবার কথাই মান্য। আপনারা উঠছেন কেন? আমরা 5 মিনিট আর দেরি করতে পারবেন না, আপনারা বসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের মর্যাদা, এখানে আর কয়েকটা হাদিস, তিনটা হাদিস বলে আমি আলোচনাকে ইতি করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে জীবন দিয়ে মানতে হবে, জীবন দিয়ে অনুসরণ করতে হবে, এর মধ্যে কোনো 19-20 করা যাবে না। আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে আব্দুল্লাহ, আল্লাহর তার ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বলা হচ্ছিল যে আল্লাহর নবী বলেছে মহিলারা মসজিদে আসবে, তাদের প্রয়োজন হলে ইচ্ছা হলে নিষেধ করো না, কিন্তু তার আপন ছেলে এই কথার বিরোধিতা করলো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু পর্যন্ত তার ছেলের সঙ্গে আর কথা বলেন নাই। কেন? বলেছে আমি রাসূলের সুন্নাত বলছি আর তুমি সুন্নাতের বিরুদ্ধে কথা বলছো। মরা পর্যন্ত তার আপন ছেলের সঙ্গে আর কথা বলেন নাই। তাহলে সুন্নাতের মর্যাদা গুরুত্ব আছে না নাই? সুন্নাত যেভাবে আছে ওইভাবেই মানতে হবে, কোনো 19-20 করা যাবে না। একটা হাদিস বললাম, আর একটা হাদিস বলার পর আর একটা হাদিস বলেই শেষ। এটা 2 নম্বর হাদিস বলছি, যেই হাদিসটা আপনি পেয়ে যাবেন তিরমিজি 3394 নম্বর হাদিস। ঘুমের দোয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে শিক্ষা দিচ্ছেন, বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘুমের দোয়া শিক্ষা দিচ্ছেন। যেই হাদিসটা আমাদের প্রিয় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তার বক্তব্যের অল্পক্ষণের মধ্যে ওই হাদিসটা বলেছিলেন। ওই দোয়াটার মধ্যে একটা শব্দ আছে, বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা, আমি ঈমান আনলাম সেই নবীর উপরে আল্লাহ যাকে পাঠিয়েছেন। নবী হাদিস শিখাচ্ছেন, নবী দোয়া শিখাচ্ছেন, সামনে সাহাবী বসে আছে। আল্লাহর নবী কি বললেন? আমানতু বিনাবিয়্যিকাল্লাযী আরসালতা। আল্লাহর নবী যখন এই কথা বলেছে, সাহাবা বলেছে আমানতু বি রাসূলিক আল্লাযী আরসালতা। সাহাবী বলেছে রাসূল, নবী শব্দ বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর সাহাবী বলেছে কি শব্দ বলেছে? রাসূল শব্দ বলেছে। তাহলে একটু 19-20 করেছে না করে নাই? আল্লাহ নবী সঙ্গে সঙ্গে ফাতানা বিয়াদিহি ফি সাদরি, আল্লাহ নবী তার বুকে এক ঘুষি মেরে বললেন, এই কুল আমানতু বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা, আমি তোমাকে নবী শিখিয়েছি, তুমি নবী বলবে, তুমি রাসূল কেন বললে? আল্লাহর নবী যেটা তোমাকে শেখায়, যে আদর্শ তোমাকে দেয়, এর বিরুদ্ধে কথা বলা তুমি কেন প্রয়োজন মনে করলে? এটাকে উলট পালট করা তুমি কেন প্রয়োজন মনে করলে? কারণ আল্লাহর নবী যেই কথা বলে ওটা কি নিজের কথা না আল্লাহর কথা? সূরা নাজম 3-4 নম্বর আয়াত, সূরা হাশরের 7 নম্বর আয়াত, আমি ওইদিকে গেলাম না। তাহলে আল্লাহর নবী যেই কথাগুলো বলেন এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা কথা। এই জন্য এই সুন্নাতকে যেভাবে আসবে কোরআন সুন্নাহ থেকে ওভাবে আমাদেরকে আমল করতে হবে। ভাইজান, আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না। আমার মেইন কথা ছিল, দাওয়াত দেওয়ার ছিল সুন্নাতের গুরুত্ব এবং মর্যাদা। ভবিষ্যতে কোথাও সুযোগ হলে, সময় হলে আমরা সময় সাপেক্ষে এই টপিকের উপরে আপনাদেরকে লম্বা আলোচনা শোনাবো। আমার আরও অনেক কথা বলার ছিল, এই টপিকের উপরে আমরা ভিন্ন দিন আলোচনা করবো ইনশাআল্লাহ। সম্মানিত মা বোনেরা এসেছেন, তাদের জন্য একটা হাদিস বলে শেষ করছি। 298 নম্বর হাদিস, বুখারী, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা, প্রথম খণ্ড। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঈদের সালাত আদায় করতে যাচ্ছিলেন, মহিলাদেরকে দেখলেন। আমার ভাইরা মহিলাদেরকে দেখে বললেন, ও মহিলারা, তোমরা একটু দান সাদাকা করো। কেন? আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো। আল্লাহ নবী বলল, নিশ্চয় আমি তোমাদেরকে জাহান্নামের মধ্যে বেশি জ্বলতে দেখছি। কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেনর জবাবে বললেন, তুকসিরনাল লাআনা ওয়া তাকফুরনাল আশির, তোমরা বেশি বেশি স্বামীর প্রতি অকৃতজ্ঞ এবং তোমরা বেশি বেশি অভিশাপ করো, এই জন্য তোমাদেরকে জাহান্নামে বেশি দেওয়া হবে। সম্মানিত মা বোনেরা, স্বামীর প্রতি আপনারা অকৃতজ্ঞ, সব দিয়েছে, একটা 5000 টাকার শাড়ি দেয়নি, বলে দিলেন তোমার মতো জামাইয়ের সংসার করে আমি জীবনে কিচ্ছু পেলাম না। স্বামীর কুফরি জাহান্নামে নিয়ে যাবে। স্বামীর প্রতি কৃতজ্ঞ থাকার চেষ্টা করবেন, আল্লাহ আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। এবং পরিশেষে আরেকটি অভ্যাস, অভিশাপ দেওয়া, যেটা মহিলারা এই ব্যাপারে পিএইচডি করেছে। বাচ্চাকে অভিশাপ দেয়, আকাশে অভিশাপ দেয়, বাতাসে অভিশাপ দেয়, জামাইয়ের অভিশাপ দেয়, সবাইয়ের অভিশাপ দেয়। সাবধান, মুমিন কখনো অভিশাপকারী হতে পারে না, ইমানদার কখনো অভিশাপকারী হতে পারে না। এটা ইমানদারের শান নয়, এটা মুমিনের শান নয়। মা বোনেরা অভিশাপ থেকে বেঁচে থাকবেন, স্বামীর প্রতি কৃতজ্ঞতা আদায় করবেন। সম্মানিত ভাইয়েরা, আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না, শুধু শেষমেশ একটা কথা বলে শেষ করতে চাচ্ছি। এই মাহফিলের আয়োজন করতে এই কমিটিকে হাজারো বেগ পেতে হয়েছে, হাজারো কষ্ট পেতে হয়েছে। যারা কষ্ট দিয়েছেন, কষ্ট পেতে বাধ্য করেছেন, তাদের জন্য একটা নসিহা আমি আব্দুল মুক্তাদিরের পক্ষ থেকে, তাও আমার কথা নয়, আল্লাহর নবীর কথা। ইবনু মাজাহ প্রথম খণ্ড 10 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, লা তাজুলু তাইফাতুম মিন উম্মতি আলাল হাক্কি মানসুরিনা লা ইয়াদুররুহুম মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি আযজা ওয়া জাল্লা। আল্লাহ নবী বলছেন, একদল কিয়ামত পর্যন্ত থাকবে যারা হকের উপরে প্রতিষ্ঠিত থাকবে, যাদেরকে আল্লাহ কিয়ামত পর্যন্ত সাহায্য করতেই থাকবেন। হাত্তা ইয়াতি আযজা ওয়া জাল্লা। আল্লাহর আদেশ যতদিন না আসবে তারা থাকবেই, আল্লাহর পক্ষ থেকে সাহায্য প্রাপ্ত হতেই হবে। আমার বিশ্বাস, আমাদের বিশ্বাস, সেই দল আমরা যারা কোরআন এবং সুন্নাহর কথা বলি। আমাদেরকে যদি আপনারা বাধা দেওয়ার চেষ্টা করেন, আমাদেরকে যদি আপনারা দমিয়ে রাখার চেষ্টা করেন, ভুল করবেন, আপনাদের চিন্তায় ভুল রয়েছে। আমার ভাইরা, আমার মতো ছোট একজন মানুষ, বড়দের কথা বাদ দিলাম, শত শত আলেম আমাদের রয়েছে, শত শত বক্তা আমাদের রয়েছে। আমি ছোট মানুষ, আমি আমার কথা বলছি। আমার মতো আব্দুল মুক্তাদির যতদিন বেঁচে আছে, আমার যদি শ্বাস চলে শিরকের বিরুদ্ধে, বিদাতের বিরুদ্ধে আমি বলতেই থাকবো। আমার যদি একটা হাত কর্তন করা হয়, আর এক হাত দিয়ে এগিয়ে যাব, আর এক হাত যদি কর্তন করা হয়, পা দিয়ে এগিয়ে যাব, পা যদি কর্তন করা হয়, ছেত্রিয়ে ছেত্রিয়ে হকের দাওয়াত নিয়ে যাব, পাও যদি কেটে দেওয়া হয়, বুক দিয়ে হেঁচড়িয়ে হেঁচড়িয়ে দাওয়াত প্রচার করব। শরীরে যদি এক ফোঁটা বিন্দু থাকে, কোন বাতিল, কোন রাম, কোন বাম আমাদের গতি ঠেকাতে পারবে না। চিল্লায় বলতে হবে ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আমার ভাইরা, জীবন যদি থাকে, হায়াত যদি থাকে, দেখা হওয়া আরো বাকি আছে। সে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভাইরা, সব সাহাবীর প্রশ্ন এমন ছিল, কিন্তু হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশ্ন ছিল অন্যরকম। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে সব সময় অকল্যাণ সম্পর্কে প্রশ্ন করতেন, আল্লাহর নবীর কাছে সব সময় প্রশ্ন করতেন, আল্লাহর নবী অকল্যাণগুলো বলেন। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলছেন, তাতে যেন ওই অকল্যাণগুলো পেয়ে না বসে, এই জন্য আল্লাহর নবীর কাছে বারবার তিনি এই প্রশ্নগুলো করতেন। এই জন্য আল্লাহর নবীর সাহাবী উমর যখন এই কথাগুলো বলা শুরু করে দিয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগুলোর মধ্যে হুযাইফা হাত তুলে বলছে, আল্লাহর নবী ফিতনার কথাগুলো আমি আপনাকে বলবো। আল্লাহর নবীর সাহাবী উমর বলল, হুযাইফা তুমি বলা শুরু করে দাও। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একের পর এক বলা শুরু করে দিল। তিনি বলছেন, মানুষ ইবাদত করতে গিয়ে, আমল করতে গিয়ে যখন গুনাহ হয়ে যায়, মানুষ ইবাদতের মাধ্যমে ওই গুনাহগুলো আবার বান্দার ঝরে যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। বান্দা সেজদা দেয়, বান্দা যখন সেজদার জন্য মাটিতে লুটে পড়ে যায়, বান্দার গুনাহগুলো ঝরতে থাকে। সালাত আদায়ের জন্য যখন ওযু করতে যায়, বান্দার ওযুর পানির সঙ্গে গুনাহগুলো ঝরে যায়। আল্লাহর নবীর সাহাবী উমর ডাক দিয়ে বলছেন, না, তোমার কাছ থেকে এগুলো শুনতে চাই নাই, বরং তুমি আমার কাছে ওই সমস্ত ফিতনাগুলো সম্পর্কে বলো, সমুদ্রের পানির ঢেউয়ের মতো এসে যেগুলো আছড়ে পড়বে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা শুরু করলেন, ও আল্লাহর নবীর সাহাবী উমর, আপনাকে ওই ফিতনাগুলো সম্পর্কে জানা লাগবে না, কারণ আপনার মধ্যে আর ওই ফিতনাগুলোর মধ্যে একটা বন্ধ দরজা আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হয় নাই, হয় নাই, আর একবার আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বললে কি লস আছে? এ ভাই, এখানে আরেকটা দলিল নেন, ইবনু মাজা প্রথম খণ্ড ভূমিকা পর্ব 145 নম্বর পৃষ্ঠা 280 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা আল্লাহকে খুশি করার জন্য একবার যদি বলে সুবহানাল্লাহ, একবার যদি বলে আল্লাহু আকবার, আল্লাহ ওই বান্দার আমল নামার মধ্যে আসমান আর জমিন ভরপুর করে নেকি দিয়ে দেয়। আসমান আর জমিন ভরপুর নেকি আমল নামাতে আসে। আপনাদের কাছে আমার এখন প্রশ্ন, তাহলে জান্নাতে যাইতে আর কয় নেকি লাগে? দুই চারবার সুবহানাল্লাহ আল্লাহু আকবার বললেই জান্নাত নাকি? এতগুলা নেকি হচ্ছে সুবহানাল্লাহ আর আল্লাহু আকবার বললে, তাহলে জান্নাতে যেতে আর কয় নেকি লাগবে? দুই চারটা সুবহানাল্লাহ আল্লাহু আকবার বললেই জান্নাত। আমার ভাইরা, জান্নাতে যেতে কয় নেকি লাগবে একটা লিমিট আছে না নাই? দলিল নেন, ইমামে বুখারীর একটি কিতাব রয়েছে আল আদাবুল মুফরাদ, যেটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা, হাদিস নাম্বার 595। এবং যেই হাদিস গ্রন্থটা আদাবুল মুফরাদ ইমাম বুখারীর অনবদ্য একটি গ্রন্থ, যেটা হাদিস একাডেমি ছেপেছে, যেটা লতিফা প্রকাশনী ছেপেছে, ওখানে 596, আর ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ছাপা আদাবুল মুফরাদের 595 একটি হাদিস রয়েছে। মানুষ কয় নেকি হলে জান্নাতে যেতে পারে? ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ামান তুকুব্বিলাত লাহু হাসানাতুন দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তির যদি আল্লাহ একটা নেকি কবুল করে, ওই এক নেকির কারণে বান্দা জান্নাতে চলে যাবে। কয় নেকি? এক নেকি। তাহলে সুবহানাল্লাহ বলেও যদি আল্লাহ আপনার ওই সুবহানাল্লাহটাকে কবুল করে জান্নাত হতে পারে কি পারে না? আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, বক্তাকে সন্তুষ্ট করার জন্য নয়, আওয়াজ বাড়ানোর জন্য নয়, আল্লাহকে কেমনে সন্তুষ্ট আপনি করবেন সেভাবে একবার বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, বলছিলাম হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন, ওমর আপনাকে ওই ফিতনাগুলো সম্পর্কে জানা লাগবে না। কেন? বলছে আপনার মাঝে আর ওই ফিতনার মাঝে একটা বন্ধ দরজা আছে। দরজা যদি বন্ধ থাকে মশা কি ঢুকতে পারে? দরজা যদি বন্ধ থাকে চোর কি ঢুকতে পারে? দরজা যদি বন্ধ থাকে ডাকাত কি ঢুকতে পারে? দরজা যদি বন্ধ থাকে সাপ কি ঢুকতে পারে? দরজা যদি বন্ধ থাকে কোনো অকল্যাণকর কিছু ঘরের মধ্যে ঢুকতে পারে না। তবে আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী ওমর এই কথা বলে শুনে চলে গেলেন। সাহাবীরা আর কিছু বুঝলো না, আপনারাও মনে হয় কিছু বুঝেন নাই। দরজা আবার কোনটা, তাও আবার বন্ধ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনে চলে গেলেন। আমার ভাইরা, আমাদেরকে আমাদের জানার দরকার আছে না নাই? আপনারা কি জানতে চান?